এইচএসসির ফল প্রকাশের সম্ভব তারিখ 16 অক্টোবর। তো এইচএসসি পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এখানে দেখতে পাচ্ছেন, আপনারা ইতিমধ্যে জানেন, এখানে দেওয়া আছে যে এসএসসির ফল প্রকাশের সম্ভব তারিখ 16 অক্টোবর। তো 16 অক্টোবর প্রকাশ করার মন্তব্য নিয়েছে শিক্ষা বোর্ড। তো এটা বিষয়ে কিছু জানাবো আপনাদেরকে, অনেকেই জানেন, অনেকেই জানেন না। তো এখানে বিস্তারিত দেওয়া আছে, এটা জানাবো আপনাদেরকে, সাথে থাকবেন। তো এখানে দেওয়া আছে যে চলতি বছরে এসএসসি ও সমান পরীক্ষার ফলাফল আগামী 16 অক্টোবর প্রকাশের বিষয়ে একমত পোষণ করেছেন শিক্ষা বোর্ডের চেয়ারম্যানরা। তো সবাই পোষণ করেছে 16 অক্টোবর প্রকাশ করার। তো এখানে দেওয়া আছে যে বৃহস্পতিবার 9 অক্টোবর আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভায় প্রাথমিকভাবে এই সিদ্ধান্ত নেন তারা। এদিন দুপুর 2:30টার দিকে সভায় উপস্থিত একটি শিক্ষা বোর্ডের চেয়ারম্যান এ তথ্য নিশ্চিত করেছেন। নাম প্রকাশ না করার শর্তে তিনি একটি গণমাধ্যমকে বলেন, চলতি বছরের এসএসসি পরীক্ষার ফল আগামী 16 অক্টোবর প্রকাশের বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠানো হবে। তো 16 অক্টোবর প্রকাশের বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠানো হবে, এটা বলেছে গণমাধ্যমকে। তো মন্ত্রণালয় থেকে অনুমোদন পেলে ওই দিন একযোগে সব বোর্ডের ফলাফল প্রকাশ করা হবে। তো ওই দিনে ফল প্রকাশ সিদ্ধান্ত হবে। তো এই দেওয়া আছে যে এবারের এসএসসি ও সমান লিখিত পরীক্ষা গত 19 আগস্ট শেষ হয়। ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হয় 21 থেকে 31 আগস্ট পর্যন্ত। 12 লাখেরও বেশি পরীক্ষার্থী পরীক্ষায় অংশ নেয়। তো এখানে পাবলিক পরীক্ষা আইন অনুযায়ী লিখিত পরীক্ষা শেষ হওয়ার 60 দিনের মধ্যে ফল প্রকাশ করা হয়। তো এবার 11টি শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষায় বসেন 12,51,111 শিক্ষার্থী। তাদের মধ্যে 6,18,015 ছাত্র এবং 6,33,096 ছাত্রী। সারা দেশে 2,797টি কেন্দ্রে পরীক্ষা হয়। তো ওই দিনে ভাগ্য পরীক্ষা হবে। তো মোটামুটি পরীক্ষার্থী দেওয়া আছে 12,51,111 জন। তো অনেকেরই স্বপ্ন জিপিএ 5 বা অনেকজনে পাশ করবে, অনেকজনে ফেল করবে। তো পাশের হার কোন বোর্ডে বেশি, তো ওই দিনকার জানা যাবে। তো এই ছিল বিষয়। তো ওখানে বুঝতে পারলেন যে 16ই অক্টোবর। তো এই ছিল বিষয়। সকল থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।